সিংহ থেকে বিলাই হয়ে যায় অস্ট্রেলিয়াকে সামনে পেলেই ভারত, সেটাই দেখা গেল আবারও একবার। অস্ট্রেলিয়া সফরে কিন্তু সিরিজের প্রথম ম্যাচে হার দিয়ে শুরু করলো ভারত। যেই ভারত এশিয়া কাপে ছক্কার ঝড় তুলেছিল, বাউন্ডারি দিয়ে কিন্তু নাজেহাল কুণ্ঠাসা করেছিল সকল দলকে, সেই ভারত অস্ট্রেলিয়ায় গিয়ে যেন বাউন্ডারি মারাই ভুলে গিয়েছে। ভারতীয় পুরো 11 জন প্লেয়ার মিলে কিন্তু 26 ওভারে চার মারতে পেরেছিলেন কেবলমাত্র 10টি, আর ছক্কা মারতে পেরেছিলেন কেবল শুধুমাত্র 4-4টি। বিপরীতে কিন্তু বিশ্বকাপ জয়ী প্লেয়ার মিশেল মার্শ কিন্তু একাই মেরেছেন 4টি ছক্কা, যাতে কিন্তু নাজেহাল অবস্থা ভারতের। উল্লেখ্য যে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে অস্ট্রেলিয়া সফরে গিয়েছে ভারত। এই ম্যাচ দিয়েই কিন্তু অভিষেক হলো অধিনায়কত্বে শুভমান গিলের। তবে শুভমান গিলের কিন্তু অধিনায়কত্বের প্রথম ম্যাচ কিন্তু রাঙাতে পারলেন না ভারতীয় দল। বৃষ্টি বিঘ্নিত ম্যাচে কিন্তু কাটেল ওভার করে ওডিআই ম্যাচকে কিন্তু 26 ওভারে নামিয়ে আনা হয়। যদিও খেলার কথা ছিল টি-20 স্টাইলে, সেখানে কিন্তু টেস্ট স্টাইলেই মনে হয় খেললো টিম ভারত। সর্বসাকুল্যে কিন্তু তার রান তুলতে পারে কেবলমাত্র 136। এই 136 রান করতেই কিন্তু ভারতের নাজেহাল অবস্থা। কেএল রাহুল আর অক্ষর প্যাটেলই কিন্তু 30-এর কোটা পার করতে পেরেছে। এছাড়া কিন্তু সকল ব্যাটারি কিন্তু 2, 4, 5, 10, 15 রান করে আউট হয়ে গিয়েছে। বিরাট কোহলি তো 0 রানেই আউট হয়ে চলে গেলেন। কেননা রোহিত আর বিরাট কোহলির প্রত্যাবর্তন নিয়ে যতটা প্রত্যাশা ছিল তার ছিটে ফোটাও কিন্তু দেখা যায়নি। কেবল রোহিত শর্মা কিন্তু অনেকদিন পর ফিরে কিন্তু রোহিত শর্মা করেছেন মাত্র 8 রান। শুভমান গিলও কিন্তু দলের দায়িত্ব নিতে পারেননি, 10 রান করে তিনিও কিন্তু আউট হয়ে চলে যান প্যাভিলিয়নে। শ্রেয়স আয়ার কিন্তু প্রতিরোধ করার চেষ্টা করলেও কিন্তু জস হ্যাজেলউডের কাছে তিনিও কিন্তু আর দাঁড়াতে পারেননি। এই দিন কিন্তু মান বাঁচানো ভারতের হয়ে ব্যাটিং করেছেন কেএল রাহুল। শেষের দিকে 2 ছক্কায় 38 রান করেছেন, যদিও সঙ্গীর অভাবে তিনি কিন্তু খেলতে পারেননি। অস্ট্রেলিয়ার পেস অ্যাটাক ছিল দুর্দান্ত, বাউন্সিংয়ে কিন্তু কুপোকাত করেছে ভারতীয়দের। ভারতের 136 রান করার পরে জবাবে ব্যাট করতে নেমে কিন্তু অস্ট্রেলিয়া কোনো দয়ামায়া করেনি। শুরুতেই কিন্তু ট্রাভিস হেড মারেন বাউন্ডারি, কিন্তু ট্রাভিস হেড আউট হয়ে যায় আর্শদীপের বলে। যদিও তিনি কিন্তু 5 বলে 2 বাউন্ডারি মেরে চমক আবারও দেখাতে চেয়েছিলেন, কিন্তু আর্শদীপের বলে তিনি আউট হয়ে যান। কিন্তু ট্রাভিস হেড আউট হলেও কিন্তু দল ব্যাকফুটে পড়েননি। কেননা এদিন অধিনায়ক হয়ে শুভমান গিল ভারতের দায়িত্ব না সামলাতে পারলেও কিন্তু অস্ট্রেলিয়ার অধিনায়ক মিশেল মার্শ কিন্তু দুর্দান্ত দায়িত্ব সামলিয়েছেন। ব্যাটিং করেছেন কিন্তু তরোয়ালের মতো। মিশেল মার্শের এক একটা ছক্কা সত্যিই ছিল দেখার মতো। 4 নম্বরে আসা কিন্তু জস ফিলিপস ছিলেন আরও দুর্দান্ত, টি-20 স্টাইলে দ্রুততার সহিত রান তোলেন। এরপরে কিন্তু অবশেষে জিতে যায় অস্ট্রেলিয়া। সিরিজটা শুরু করে প্রথম হার দিয়ে টিম ইন্ডিয়া। সিরিজের দ্বিতীয় ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী বৃহস্পতিবার। এই ছিল আমাদের কাছে থাকা অস্ট্রেলিয়া ইন্ডিয়া সিরিজ নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, BT In Fire Reaction.